উল্লেখ্য, ফরজ সালাতের পর ছাড়া অন্য যে কোনো সময়ে সম্মিলিত দোয়ার ব্যাপারে অধিকাংশ বিদ্বানদের মত হলো তা বৈধ যদি এটাকে সুন্নত না ভাবা হয়। অর্থাৎ ফরজ সালাতের পর ছাড়া অন্য যে কোনো সময়ে যদি কেউ সম্মিলিত মুনাজাত করে এবং এটাকে যদি কেউ সুন্নাহ মনে না করে, অর্থাৎ এই সময়ে এইভাবে একসাথে সম্মিলিত মুনাজাত করাটা সুন্নাহ এরকম যদি কেউ মনে না করে তাহলে সেটা বৈধ সকল বিদ্বানদের মতে। এখন আমার প্রশ্নটা হলো, যদি সুন্নাহ মনে না করা সত্ত্বে যে কোনো সময়ে সম্মিলিত মুনাজাত করাটা বৈধ হয় তাহলে ফরজ সালাতের পর কি দোষ করলো? আপনি আমাকে বলেন, ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করেছেন সেই আমলগুলো করা কি কোনো মুসলমানের জন্য ফরজ বা ওয়াজিব? যদি সেগুলো ফরজ বা ওয়াজিব হয় তাহলে আমার কোনো আপত্তি নাই যে সেগুলো বাদ দিয়ে অন্য কিছু করলে সেটা বেদাত হবে, সেটা অতিরঞ্জন হবে। কিন্তু যদি সেটা ফরজ বা ওয়াজিব না হয় তাহলে কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আমলগুলো করলো, আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না করে আপনি কি তাকে বেদাতি বলতে পারবেন? এই যে সালাউদ্দিন মাক্কি ভাই এখানে সব সময়ের ক্ষেত্রে একটা শর্ত উল্লেখ করে দিলেন যে সুন্নাহ মনে করা যাবে না, তাহলে সেটা বৈধ। কিন্তু এখানে এসে অযৌক্তিকভাবে সেই শর্তটা তিনি সরায় ফেললেন, এখানে কোনো রুলস টুল চলবে না নাকি? কেন ভাই, আপনি কি আহলে হাদিসদের মন রক্ষার্থে এগুলো করতেছেন? মানে আপনি এটা না বললে তারা আপনাকে বেদাতি বলে ফেলবে, এই জন্য আপনি নিজেকে বাঁচানোর জন্য এটা বলছেন? ডক্টর মিজানুর রহমান আজহারী তার মাহফিল শেষে এক দেড় মিনিট মোনাজাত করেছেন, এটাকে কেন্দ্র করে বিশাল বিতর্ক শুরু হয়ে গেছে। মিজানুর রহমান আজহারী নাকি বেদাতি হয়ে গেছে, সে নাকি একটা বেদাতি কাজ করেছে। কাজটা কি ওই যে সে মোনাজাত করেছে, সম্মিলিত মোনাজাত করা নাকি এটা বেদাত। তো যাই হোক, যারা আসলে ফেতনাবাজ তারা তো এরকম ছোটোখাটো বিষয়ে ফেতনা ছড়াবেই, এটা আমি আগে থেকেই জানি, আপনারাও জানেন। সুতরাং এটা নিয়ে আমার তেমন কোনো আপত্তি নেই। আমার মূলত চোখ তখনই আটকে গেছে যখন আমি আমাদের সালাউদ্দিন মাক্কি সাহেবের একটা পোস্ট দেখলাম। তিনি মূলত ওই পোস্টে এই যে মিজানুর রহমান আজহারী সাহেবকে এক পক্ষ সমালোচনা করতেছে মোনাজাত করার কারণে, দোয়া করার কারণে, এটা আর একটু ডিফেন্ড করলেন, এটা একটা এক্সপ্লেনেশন দিলেন। তিনি প্রথমে মূল ঘটনাটা উল্লেখ করলেন যে এই যে মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আলোচনা করলেন, তারপরে সেখানে তিনি মোনাজাত করলেন এবং এটাকে নিয়ে বিতর্ক শুরু হলো। এই বিষয়টা তিনি উল্লেখ করার পর শেষে লিখতেছেন যে উল্লেখ্য, ফরজ সালাতের পর ছাড়া অন্য যে কোনো সময়ে সম্মিলিত দোয়ার ব্যাপারে অধিকাংশ বিদ্বানদের মত হলো তা বৈধ যদি এটাকে সুন্নত না ভাবা হয়। অর্থাৎ ফরজ সালাতের পর ছাড়া অন্য যে কোনো সময়ে যদি কেউ সম্মিলিত মোনাজাত করে এবং এটাকে যদি কেউ সুন্নাহ মনে না করে, অর্থাৎ এই সময়ে এইভাবে একসাথে সম্মিলিত মোনাজাত করাটা সুন্নাহ এরকম যদি কেউ মনে না করে তাহলে সেটা বৈধ সকল বিদ্বানদের মতে। এখন আমার প্রশ্নটা হলো, যদি সুন্নাহ মনে না করা সত্ত্বে যে কোনো সময়ে সম্মিলিত মোনাজাত করাটা বৈধ হয় তাহলে ফরজ সালাতের পর কি দোষ করলো? ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করাটাকে সুন্নাহ না মনে করে, আবশ্যক না মনে করে, জাস্ট অন্যান্য সময় যেরকম বৈধ এভাবে বৈধ মনে করে যদি কেউ মোনাজাত করে তাহলে সেটা বেদাত হবে কেন? কোন যুক্তিতে? মানে আপনি সব সময়ের জন্য একটা উসুল ঠিক করলেন, আপনি একটা শর্ত আরোপ করলেন যে সেটাকে সুন্নাহ মনে করা যাবে না, সেটাকে আবশ্যক মনে করা যাবে না, কিন্তু ফরজ সালাতের পরবর্তী সময়ের ক্ষেত্রে আপনি এখানে সকল উসুল, সকল রুলস ভঙ্গ করে সেটাকে বেদাত বলে দিবেন, এটা তো হয় না। এখন হয়তো অনেকে বলতে পারে যে ফরজ সালাতের পরে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমল করেছেন যেটা হাদিস থেকে পাওয়া যায়, সুতরাং সেগুলো বাদ দিয়ে যদি কেউ মুনাজাত করে তাহলে তো রাসূলের আমলের বিপরীত হইল, এই জন্য এটা বেদাত। তো আমি তাদেরকে বলতে চাই, ভাই এটা একটা বেহুদা কথা, অযৌক্তিক কথা। আপনি আমাকে বলেন, ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করেছেন সেই আমলগুলো করা কি কোনো মুসলমানের জন্য ফরজ বা ওয়াজিব? বলেন। যদি সেগুলো ফরজ বা ওয়াজিব হয় তাহলে আমার কোনো আপত্তি নাই যে সেগুলো বাদ দিয়ে অন্য কিছু করলে সেটা বেদাত হবে, সেটা অতিরঞ্জন হবে, এতে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু যদি সেটা ফরজ বা ওয়াজিব না হয় তাহলে কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আমলগুলো করলো, আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না করে আপনি কি তাকে বেদাতি বলতে পারবেন? সে কিছুই করলো না, সে উঠে চলে গেল, বেদাতি বলতে পারবেন? সে মনে করেন সে অন্য একটা কাজ করলো, ফরজ সালাত শেষ করেই সে এক গ্লাস পানি খাইলো, আপনি কি তাকে বেদাত বলতে পারবেন? সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছে এটা করে নাই, সে তো অন্য কিছু করছে, তাই বলে কি সেটা বেদাত হয়ে গেছে? যদি সেটা বেদাত না হয়ে থাকে তাহলে কেন ফরজ সালাতের পরে যদি কোনো ব্যক্তি সম্মিলিত মুনাজাত করাটাকে সুন্নাহ মনে না করে, আবশ্যক মনে না করে, নামাজের অংশ মনে না করে, জাস্ট সে তার করলো, তাহলে আপনি কোন যুক্তিতে, কোন দলিলের ভিত্তিতে তাকে বেদাতি বলবেন বা ওই কাজটাকে বেদাত বলবেন? সম্পূর্ণ অযৌক্তিক বিষয়। এই যে সালাউদ্দিন মাক্কি ভাই এখানে সব সময়ের ক্ষেত্রে একটা শর্ত উল্লেখ করে দিলেন যে সুন্নাহ মনে করা যাবে না, তাহলে সেটা বৈধ, কিন্তু এখানে এসে অযৌক্তিকভাবে সেই শর্তটা তিনি সরায় ফেললেন, এখানে কোনো রুলস টুল চলবে না নাকি? কেন ভাই, আপনি কি আহলে হাদিসদের মন রক্ষার্থে এগুলো করতেছেন? মানে আপনি এটা না বললে তারা আপনাকে বেদাতি বলে ফেলবে, এই জন্য আপনি নিজেকে বাঁচানোর জন্য এটা বলছেন? আপনাদের তো উচিত যেটা যেরকম সেটাকে স্পষ্ট করে বলা। আপনি যেরকম অন্য সময়ের ক্ষেত্রে শর্তটা উল্লেখ করে বললেন যে সুন্নাহ মনে করা যাবে না, তো ফরজ সালাতের ক্ষেত্রেও কীভাবে সেটা বৈধ হতে পারে সেটা আপনি বলে দিতেন, কিন্তু না, সেটাকে আপনি আলাদা করে দিলেন। মানে আপনি বোঝাতে চাইলেন যে কোনো উপায়ে যদি ফরজ সালাতের পরে কেউ সম্মিলিত মুনাজাত করে তাহলে সেটা বেদাত হয়ে যাবে, কিন্তু সেটা কেন, কোন উসুলের ভিত্তিতে তার কোনো খবর নাই। আর আহলে হাদিসদের মাথা মোটা শায়েখরা এই ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাতটাকে বেদাত প্রমাণ করে এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন না এটা বেদাত, এটা করলেই বেদাত। মানে কি আজীব যুক্তি, কি আজীব নীতি। তো পরিশেষে একটা কথাই বলবো, আমি মূলত সালাউদ্দিন মাক্কি সাহেবের কোনো হেটার্স বা সমালোচনাকারী নই, বা ওনাকে আসলে পছন্দ করি, ওনার লেখা, ওনার চিন্তা চেতনা এগুলো ভালো লাগে, অনেক বিষয়ে উনি সুন্দর সুন্দর কথা বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এরকম কিছু বিষয় মাঝে মধ্যে আসে যেটা আসলে কি বলবো, উনি কেন এরকম বলেন, এটা কি সালাফিদের বাতাস পেয়ে নাকি ওনাদের খুশি করার জন্য, আমি জানি না। আমার কথা যদি ওনার পর্যন্ত পৌঁছাবে না, যদি পৌঁছায়, যদি শুনে থাকেন ভাই ক্ষমা করবেন, কিন্তু আপনি এই বিষয়টার ব্যাখ্যা দিবেন যে এটা কেন, আপনি এখানে কেন এটাকে এক্সেপশনাল করলেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।